হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
ভাইজান? তিনশো পঞ্চাশ টাকা পাবদা মাছ। কত কেজি? সাড়ে তিনশো। পাঁচশো। চিংড়ি মাছ কত করে ভাইজান? পাঁচশো পঞ্চাশ টাকা করে চিংড়ি মাছ। মাগুর কত করে কেজি? চারশো পঞ্চাশ টাকা করে মাগুর মাছ। শিং মাছ। এ পাবদা কত? কত করে?
কেজি নিতে দুশো আশি।
দুইশো আশি টাকা কেজি। আর এগুলা এগুলা কত? এগুলা কত? এগুলা হুম
মাগুর এটা কেজি দুশো আশি।
দুইশো আশি টাকা কেজি। আব্দুল্লাহপুর বাজার। মাছ। শিং কত করে ভাইজান? এগুলো কত? এটা দুইশো ষাট টাকা। এটা দুইশো আশি টাকা। দুইশো ষাট টাকা, দুইশো আশি টাকা। তেলাপিয়া কত? কত কত করে কেজি? একশো তিরিশ টাকা করে তেলাপিয়া মাছ। প্রচুর শিং মাছ।
না বেশি, আমি আজকে চিংড়ি বেশি।
শিং কত ভাইজান? দুইশো বিশ টাকা করে শিং।
দুইশো পঞ্চাশ টাকা করে কেজি। আব্দুল্লাহপুর বাজার। শিং মাছ কত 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 করে শিং মাছ? এইটা কত? এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো আশি, এটা আছে দুইশো আশি।
এইটা আচ্ছা।
দুশো দশ টাকা।
চিংড়ি কত করে বিক্রি হয়? কত করে কেজি? পাঁচশো ষাট টাকা চিংড়ি। শিং কত ভাইজান? শিং কত করে? হ্যাঁ না, কত করে বিক্রি হচ্ছে? তিনশো টাকা কেজি। এটা কত ভাইজান মাছ? এটা সাতশো টাকা কেজি। কয় কেজি হবে?
ছয় সাত কেজি, ছয় সাত কেজি।
হ্যাঁ, ছয় সাত কেজি হবে। সাতশো টাকা কেজি।
এটা আবার ইন্ডিয়ান
ইন্ডিয়ান।
দেশি মাছ। হ্যাঁ, দেশি মাছের একটু দাম বেশি আছে।
না। আব্দুল্লাহপুর বাজার। আর মাছ কত করে ভাইজান? এটা
সাইজ অনুসারে দাম ভাই।
এটা কত?
ওটা কত দিন?
আর মাছ কত এটা?
এটা ছশো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ।
তিনটে লোক সামনে আর তেল নাই রে ভাই।
এই কোরাল মাছ কত? কালো কোরাল
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই বোয়ালটা
সাতশো পঞ্চাশ।
রুই কত করে ভাই এটা?
এটা নিলে দুশো আশি টাকা পড়বে।
আর ওগুলা
এটা দুশো ষাট টাকা ভাই।
দুশো ষাট টাকা। এটা কত? এটা এটা কত?
একদমই দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
লেহার আগে জিগান যায় না, লেখে কাটো কে।
এগুলো কি ইলিশ মাছ?
ইলিশ মাছ তিনশো টাকা।
কত করে? তিনশো টাকা কেজি ইলিশ মাছ।
অনলাইনে ছাড়িয়ে দেবেন তাহলে।
ইলিশ মাছ তিনশো আশি। ওটা কত রান যাবো? পোয়া কত ভাইজান?
এটা একদম তিনশো পঞ্চাশ।
পোয়া কত? পোয়া
ও এটি চারশো টাকা, এটি হলো আড়াইশো টাকা।
চারশো টাকা কেজি পোয়া মাছ।
নদীর পোয়া ভাইয়া, একবারে দেশি। কয় প্যাকেট নেবেন? নেবেন কয় প্যাকেট?
আমার দরকার বড়।
আমি আমার কাছে বড় আমার কাছে থাকে, এর চেয়ে বড় আর আজকে নাই। কয় কেজি নেবেন আপনি? আমি চার পাঁচ কেজি নেব। এই যে আমি এই করে মাছগুলো দিয়ে দিই, কম বেশ শোনেন, কম বেশ করে দিয়ে দিই, ভালো হবে না। আটশো পঞ্চাশটা নেবেন?
আটশো পঞ্চাশ টাকা কেজি।
এই আঙ্কেল, এই যে
এগুলো কত চিংড়ি? কয় টাকা কেজি? কেজি কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
কোনটা নেবেন?
আমি নেব না।
নেবেন না? ওইখানে দাম দিবেন কেন? নেবেন না?
এগুলো কত ভাইজান? ছয়শো টাকা। এগুলো কত? কয় টাকা কেজি?
এটা ছয়শো,
ছয়শো টাকা কেজি। এইটা
এটা সাতশো।
এটা আব্দুল্লাহপুর বাজার। এ ফলি কত করে ভাই? ফলি কত করে? তিনশো টাকা ফলি মাছ। আর নাই।
ও এটা আগে আমারটা পরে, আমি যখন ব্যস্ত লোক, আমার আরো পরে, তাই না?
এ এগুলো কত? লাল কোরাল
লালগুলা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ টাকা লাল কোরাল। আব্দুল্লাহপুরের বাজারে আপডেট জানালাম।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।